কুলদীপ অশ্বিনের স্পিন মায়াজালে বন্দি ইংল্যান্ড, যশস্বীর ব্যাটে রান, রোহিতও ছন্দে। ধর্মশালা টেস্টে চালকের আসনে ভারত। যশস্বী জয়সওয়াল হাফ সেঞ্চুরি করে আউট হয়ে গেলেও কাল শতরান আসতেই পারে অধিনায়ক রোহিত শর্মার ব্যাট থেকে। যশস্বী অবশ্য আজকের ইনিংস খেলার মাঝেই গড়ে ফেলেছেন একাধিক নজির। ভারত কোনোভাবেই দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে চাইবে না। টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল ইংল্যান্ড। ইংরেজ ওপেনাররা শুরুটা করেছিলেন ভালো। সতেরো ওভারে চৌষট্টি রান যোগ করেন বেন ডাকেট ও জ্যাক ক্রলি। তবে ইংরেজ শিবিরে প্রথম ধাক্কাটা দেন কুলদীপ যাদব। বেন ডাকেটকে তুলে নেন তিনি। আটান্ন বলে সাতাশ রান করে ফেরেন ডাকেট। দুরন্ত ক্যাচ নেন শুভমান গিল। টেস্টের আগেই ভারতীয় শিবিরকে খোঁচা দিয়েছিলেন ডাকেট। বলেছিলেন, যশস্বী জয়সওয়াল ইংল্যান্ডের বাজবল দর্শন অনুসরণ করেই আক্রমণাত্মক ব্যাটিং করছেন। চাচা ছোলা ভাষায় জবাব দিয়েছিলেন রোহিত শর্মা। বলেছিলেন, ডাকেট সম্ভবত ঋষভ পন্থের খেলা দেখেননি। এদিন ভারতীয় বোলাররা ডাকেটকে সহজাত ব্যাটিং করতেই দেননি। ইংল্যান্ডের টপ অর্ডারকে ধসিয়ে দেন মূলত কুলদীপই। ইংল্যান্ডের প্রথম ছয় উইকেটের মধ্যে পাঁচটি নেন চায়নাম্যান স্পিনার। শততম টেস্ট খেলতে নেমে অশ্বিন চারটি উইকেট নেন। রবীন্দ্র জাদেজার ঝুলিতে এক উইকেট। সাতান্ন দশমিক চার ওভারে মাত্র দুইশো আঠারো রানে শেষ হয়ে যায় ইংল্যান্ড। জ্যাক ক্রলি সর্বোচ্চ উনআশি রান করেন। ইংল্যান্ডের দুশো আঠারো রানের জবাবে ভারত দিনের শেষে তিরিশ ওভারে এক উইকেট হারিয়ে একশো পঁয়ত্রিশ রান তুলে ফেলেছে। যশস্বী ছাপ্পান্ন বলে অর্ধশত রান পূর্ণ করেন। তিনি আউট হলে বিশ দশমিক চার ওভারে ভারতের ওপেনিং জুটি ভাঙে একশো চার রানে। যশস্বী পাঁচটি চার ও তিনটি ছয়ের সাহায্যে আটান্ন বলে সাতান্ন রান করে শোয়েব বশিরের বলে স্ট্যাম্প আউট হন। নবম টেস্টে এটি তার চতুর্থ অর্ধশতরান। সুনীল গাভাস্কারের পর দ্বিতীয় ভারতীয় ব্যাটার হিসেবে তিনি কোনো টেস্ট সিরিজে সাতশো বা তার বেশি রান করলেন। টেস্ট ক্রিকেটে ভারতীয়দের মধ্যে দ্রুততম হিসেবে এক হাজার রানও পূর্ণ করে ফেললেন। মাত্র ষোলো ইনিংসে এক হাজার রান করে তিনি পেছনে ফেললেন চেতেশ্বর পূজারা, ময়াঙ্ক আগরওয়াল, সুনীল গাভাস্কারদের। টেস্টে আঠারোতম অর্ধশত রান করার পর এবার দ্বাদশ টেস্টে শতরানের দিকে এগিয়ে চলেছেন রোহিত শর্মা। তিনি ছয়টি চার ও দুইটি ছয়ের সাহায্যে তিরাশি বলে বাহান্ন রানে অপরাজিত আছেন। উনচল্লিশ বলে ছাব্বিশ রানে ব্যাট করছেন শুভমান গিল। আর চুরাশি রান করলেই ইংল্যান্ডের প্রথম ইনিংসের রান টপকে যাবে ভারত। সরফরাজের আবেদনে মন গলল না রোহিতের, দিতে হলো খেসারত। Cricket বড়ই অনিশ্চয়তার খেলা, একথা প্রায়শই বলা হয়ে থাকে। Cricket অনেক সময় কিন্তু বিশ্বাসেরও খেলা, এমনটা বহুবার প্রমাণিত হয়েছে। আসলে Cricket তো টিম গেমই, যেখানে ক্রিকেটাররা ভালো পারফর্ম করে বিভিন্ন রেকর্ড নিজেদের দখলে করেন। ক্যাপ্টেন ভরসা করলে অনেক সময় ক্রিকেটাররা খোলা মনে খেলতে পারেন। তেমনই ক্যাপ্টেন ভরসা করলে মাঠে তরুণ ক্রিকেটারদের অনেক সিদ্ধান্ত টিমের পক্ষেও যায়। ধর্মশালায় অবশ্য দেখা গেল অন্য এক ঘটনা। এই সিরিজে টেস্ট অভিষেক হওয়া সরফরাজ খানের আত্মবিশ্বাসে ভরসা করতে পারলেন না ভারত অধিনায়ক রোহিত শর্মা। পরবর্তীতে জায়ান্ট স্ক্রিনে শুধুই আফসোস।
ধর্মশালায় লাঞ্চ বিরতির পর শর্ট লেগে ফিল্ডিং করছিলেন সরফরাজ খান। সেই সময় বল করছিলেন কুলদীপ যাদব। জ্যাক ক্রলি ছিলেন ক্রিজে। কুলদীপের দ্বিতীয় ডেলিভারি লেগ সাইডে যায়, একেবারে অল্প শব্দ হয়। তারপর সেই বল ধ্রুব জুরেলের গ্লাভসে লেগে ওপরে ওঠে। সরফরাজ ডাইভ দিয়ে ক্যাচ নেন এবং এরপর আউটের আবেদন করেন। আম্পায়ার আউট দেননি। স্বাভাবিকভাবেই তারপর সরফরাজ অধিনায়ক রোহিত শর্মার কাছে রিভিউ নেওয়ার আবেদন জানান। সরফরাজ দারুণ আত্মবিশ্বাসী ছিলেন। বারবার রোহিতকে ব্যাটে লেগেছে ব্যাটে লেগেছে বলে ডিআরএস নেয়ার জন্য বোঝানোর চেষ্টা করছিলেন। তরুণ ক্রিকেটার শুভমন গিলকেও দেখা যায় রোহিতকে ডিআরএস নেয়ার জন্য বলতে, কিন্তু উইকেটকিপার ধ্রুব জুরেল নিশ্চিত ছিলেন না বলটি ব্যাটে লেগেছে নাকি প্যাডে, তাই তিনি রোহিতকে রিভিউ নেওয়ার ব্যাপারে কিছু বলেননি। শেষ অবধি রোহিত রিভিউ নেননি। এরপর রিভিউতে দেখা যায় বল একেবারে অল্প জ্যাক ক্রলির ব্যাটে লেগেছিল। যদি সেই সময় রিভিউ নিতেন রোহিত, তাহলে একষট্টি রানেই ক্রল আউট হয়ে যেতেন। তবে দিন শেষে সব আফসোস ভুলে যায় ভারত, কারণ পঞ্চম তথা শেষ টেস্টের প্রথম দিন শেষে চালকের আসনে বসে রোহিতরা।